নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আজকে একটা নতুন অনেক রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মুলো চিংরি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। তার আগে আমি যেই যে জিনিসগুলি দিয়ে নাকি রান্না করব সেই জিনিসগুলি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা এখানে রয়েছে, আর রয়েছে আপনার সর্ষে ফোড়ন দেবো, তার সঙ্গে নাকি সর্ষে তেল দিয়ে এটা রান্না করব। হলুদ দেবো, নুন দেবো, আর কাজু কিশমিশ, লাস্টে নাকি গরম মশলা আর একটু ঘি দেবো। এবারে আমি নাকি রান্নাটা আরম্ভ করছি। এর মধ্যে আমি সর্ষের তেল ঢাললাম পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, আমি শুকনো লঙ্কাটা দিলাম। এবার আমি সর্ষে ফোড়ন দিচ্ছি। এবার এটাকে আমি ঢেলে দিলাম। এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে রেখেছিলাম। তারপরে আমি মাছগুলি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম। আগে আমি যেহেতু হলুদ দিয়ে একটু ভাপিয়েছিলাম সেই জন্য এখন একটু কম করেই দিলাম হলুদটা। দেবো এক চামচ নুন। এর মধ্যে কাজু কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ মধু দিলাম। আপনারা ইচ্ছে করলে মধুর বদলে চিনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। 1.5 চামচের মতন আমি দিলাম মধুটা। 2 চামচ আমি ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্না শেষ। এবার আমি এটাকে কাচের পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি আপনাদের সামনে এখন এই মুলো চিংড়িটা নিয়ে এসেছি। এবার রান্না করে খেয়ে দেখুন কীরকম হয়েছে। আর আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টও করবেন। ধন্যবাদ।